বিশ্বনবী কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়, মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন। এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন। খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল, খাদিজাতুল কুবরা তাহের ওনার সব সম্পদের মালিক বিশ্বনবী বানায় দিলেন।
আমাদের নবীজি নিরক্ষর ছিলেন, পড়তে জানতেন না, লিখতে জানতেন না। নিরক্ষর থাকা এক জিনিস আর মূর্খ থাকা আরেক জিনিস। তিনি মূর্খ ছিলেন না, তবে উম্মি ছিলেন। কথা কি বুঝাতে পারছি? এখন উম্মি কেন ছিলেন, নিরক্ষর কেন ছিলেন তিনি? এর মূলত এলেম, আসল কারণ আল্লাহ ভালো জানেন।
নবী তো সিগনেচার দিতে জানতেন না, কারণ বিশ্বনবী ছিলেন নবী আল উম্মি, নিরক্ষর নবী। বিশ্বনবীর কোনো অক্ষর জ্ঞান ছিল না। আলিফ বা তা সা, কোনটারে জিম বলে, কোনটারে হা বলে, উনি বুঝতেন না। কোনটাকে ওয়াহিদ ইসনাইন সালাসা, 1 2 3 কিভাবে লেখে, লেখা থাকলে ওটা পড়তেও জানতেন না, উনি নিরক্ষর ছিলেন।
এক জায়গায় আমার আল্লাহ বলেছেন, হাবিব আপনি ক্ষমা চাইলেও আমি ক্ষমা করব না। কারা? যখন আপনি শানের রিসালতে বিয়াদবি করে ফেলবেন, এক চুল পরিমাণও যদি বিয়াদবি হয়, আমার নবীকে আল্লাহ বলছেন হাবিব 70 বারও যদি ক্ষমা চান এখন আর ক্ষমা নাই। কেন? কারণ আপনার শানে বেয়াদবি হয়ে গেছে, আপনার শানে বেয়াদবি হয়ে গেছে। ইতোমধ্যে আমি যদি বেয়াদবকে ক্ষমা করে দেই, শয়তান আমার দরবারে এসে দাঁড়াবে না যে আপনি তারে ক্ষমা করলে আমাকে ক্ষমা করলেন না কেন? শয়তানের সমস্যা তৌহিদের মধ্যে ছিল না, সে তো তৌহিদবাদী, সে তো জানে আল্লাহর একত্ব, আল্লাহর মহানত্ব, আল্লাহর বিশালত্ব, সবকিছু সে জানে। তার সমস্যা তৌহিদের না, তার সমস্যা হচ্ছে রেসালতের, নবুয়তের। এটাকে বলে তানকিসে নবুওয়া। সে নবুয়তকে অস্বীকার করে নাই, আন্ডার এস্টিমেট করেছে। কি করেছে? আন্ডার এস্টিমেট করেছে। এক ভদ্রলোক আমাকে বলতেছেন, না এটা আল্লাহর আদেশ অমান্য করেছে। তো অনেক অনেকবার আদেশ মান্য করে পারাই দিতে লাগবে। এলে হইলে তো ওনারা ব্যাগিন বাদ দেন, আই আল্লাহ আরে বড় শয়তান বানাই, কারণ আমি তো আমাকে চিনি, জাহের বাতেনে আমি কিরকম। আমরা যেই পরিমাণ আল্লাহর আদেশ অমান্য করি, নামাজ পড়তে বলেছে নামাজ পড়ি না, মানুষকে সহযোগিতা করতে বলেছে করি না, মানুষের সাথে বেয়াদবি করি, অশ্লীলতা, আরো কত অরাজকতা। কিন্তু আমাদেরকে কি রজিম বলা হয়েছে? রজিম বলা হয় না। শয়তান শুধু উসজুদু লি আদম লা আসজুদ, আদমকে সিজদা করো করব না, এই করো করব নার মধ্যে শয়তান ফাইন্নাকা রাজিম, বের হও এখান থেকে। বুঝতে পেরেছেন? এই জন্য এক জায়গা শানের রিসালাতের মধ্যে বেয়াদবি হওয়া ছাড়া আমার আল্লাহ বাকিগুলা ক্ষমা করে। আস্তাগফারতা লাহুম আম লাম তাস্তাগফির লাহুম লা ইয়াগফিরাল্লাহু লাহুম। আপনি ক্ষমা চান আর ক্ষমা না চান, আমি অবশ্যই তাদেরকে ক্ষমা করব না। কখন? যখন শানের রিসালাতের মধ্যে বেয়াদবি হয়, অহংকার দেখান যখন বারেগাহের রিসালাতের মধ্যে। কি রকম? ওয়াইজা কিলা লাহুম তাআলাউ ইস্তাগফির লাকুম রাসূলুল্লাহ, যখন এই এদেরকে বলা হয় যে আল্লাহ রসুলের দরবারে আসেন, আল্লাহ রসুল আপনাদের জন্য ক্ষমা চাইবেন, তখন লাউওয়াউ রুউসাহুম, মাথারে ঝাঁকুনি মেরে বলে যে আবার রসুলের দরবারে যেতে হবে।
বুঝতে পেরেছেন? এটা বলার পরে আমার আল্লাহ বলছেন সাওয়া সাওয়া হাবিব, বরাবর, মাফ চান আর না চান আমি ক্ষমা করছি না। কিন্তু এখানে বলছে আপনি ক্ষমা করে দেন, আল্লাহর দরবারে ক্ষমাও চান। আমি মূল মেসেজ যেটা আপনাদেরকে দিতে চাচ্ছি, মাওলাই করিম যাকে যত বেশি গভীর করেন সে তত বেশি চুপ হয়ে যায়, তত বেশি চুপ, তাকে আল্লাহ হেকমত দান করে। সেই বুঝে কোন জায়গায় কোন কথা কোন সময় বলতে হবে উনি বুঝেন, এবং ওনার মাধ্যমে ওই আল্লাহওয়ালার মাধ্যমে যেই খেদমত হয়ে যাবে সেটা লাখো আলেমের মাধ্যমে হবে না, একজনের মাধ্যমে যেটা হয়ে যাবে। আপনারা আপনাদের সম্মুখে আল্লামা হাশমি সাহেব হুজুরের মাধ্যমে এক ব্যক্তির মাধ্যমে যেটা হয়েছে সম্ভব? আমাদের মতো হাজার কোটি একসাথে হয়ে গেলে সম্ভব হবে না। হুজুর আল্লামা জালালউদ্দিন আল কাদেরী, উবাইদুল হক নাইমি, আল্লামা আমাদের গাজালি জামান মুসলিউদ্দিন সাহেব হুজুর সহ, হাশমি সাহেব হুজুর সহ, হযরত আবেদ শাহ মুজাদ্দিদি সহ, এই ধরনের সমস্ত উলামায়ে কেরাম যে খেদমত করেছেন, আমাদের লাখো কোটি ব্যক্তির মাধ্যমে এটা আঞ্জাম দেওয়া সম্ভব না। তো আমরা বলতে চাচ্ছিলাম আপনাদেরকে, যাকে যত গভীরতা দান করেন উনি অত চুপ হয়ে যান, উনি অত চুপ হয়ে যান। আর ওই যে তাজকিয়ার কথা বলছি, মুরাকাবার কথা, আল্লাহ আমাদেরকে মনিটর করে। তো আল্লাহ যখন দেখেন বান্দা নিজেকে নিজে মনিটর করে, মুরাকাবা, আল্লাহ রকিব, বান্দাও রকিব, বান্দা নিজেকে মনিটর করছে, আল্লাহ নিজে। আমার হযরত আলী বলছেন, আল্লাহ হিসাব চাওয়ার আগে নিজের হিসাব নিজে করো প্রত্যেক দিন, পাশ হবে কিনা। এটা আউলিয়ায়ে কেরামের তালিমাত, আউলিয়ায়ে কেরামের তালিমাত। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে একই কথা আমাদেরকে শিখিয়েছেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, আমরা যেন আমাদের হিসাব আমরা করি আল্লাহ হিসাব করার আগে।